নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।
দীর্ঘ 7 বছর পর অবশেষে নির্বাচন হলো বড়ুয়া ব্লকের বিপ্রশেখর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে। 2018 সালে জোর জবরদস্তিভাবে ভোট হওয়ার অভিযোগ ওঠার পর থেকে ওই সমবায়ে আর ভোট হয়নি। সোমবার সকাল থেকে টান টান উত্তেজনার মধ্যে সম্পন্ন হয় ভোট গ্রহণ। দুপুর 2টো পর্যন্ত ভোট প্রক্রিয়া চলে, তারপর শুরু হয় গণনা। ফলাফলে দেখা যায় মোট 45টি আসনের মধ্যে বিজেপি পায় 11টি এবং তৃণমূল কংগ্রেস দখল করে 34টি আসন। ফল ঘোষণার পরে উচ্ছ্বাসে ফেটে পড়ে তৃণমূল শিবির।
বিপ্রশেখর অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি এবং এই সমবায় ভোটকে নিয়ে বিজেপি জেলার সভাপতি প্রতিদিন এসছে 10 দিন পর্যন্ত এবং ডোর টু ডোর ঘুরেছে। তার সঙ্গে যে কন্টেস্টিং এমপি ছিলেন উনিও এসছেন, ডোর টু ডোর ঘুরেছেন এই শক্ত ঘাঁটিতে। তাদের সর্বোচ্চ যারা নেতৃত্ব, শক্তিশালী বিজেপি নেতৃত্ব, তারা এইখানে ক্যাম্পেনিং করেছে 10 দিন। আর আমাদের এখানকার যারা আপামর জনসাধারণ, এই অঞ্চলের যারা কর্মী, যারা বলিষ্ঠ নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব যারা দেয়, তাদেরকে নিয়ে আমি এই 7টা বুথে আমরা ক্যাম্পেনিং বা ভোট প্রচার করি। এখানে আমাদের জয় জয়কার হয়েছে, বিজেপির শক্ত ঘাঁটি মাটিকে তুলে ফেলে দিয়েছি। আগামী দিনে এখানে বিজেপিকে জিততে গেলে এখানে সবাই এসছেন, আগামী দিনে জিততে গেলে নরেন্দ্র মোদীকে এখানে আসতে হবে বিপ্রশেখর।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।